আমরা একে অপরকে জড়িয়ে ধরি, কিন্তু কখনো কখনো সে জড়িয়ে ধরা শুধুমাত্র অভ্যাস হয়ে দাঁড়ায়, প্রেম নয়। একই বিছানায় ঘুমালে কি একজন আর একজনের সত্যিকারের কাছে পৌঁছানো সম্ভব? কাছাকাছি থাকা এবং সত্যিকারের কাছের মানুষ হয়ে ওঠার মধ্যে অনেক তফাৎ। একই ঘরে একই ছাদের নিচে বছর পার করেও অনেক দম্পতি একে অপরের কাছের মানুষ হয়ে ওঠে না। এমন অনেক দম্পতিকে আমি চিনি যারা একসাথে সংসার করছে, একই বিছানায় শুয়ে, একই টেবিলে খেয়ে, মাঝে মাঝে শারীরিক সম্পর্কেও জড়িত হচ্ছে, তবু তাদের সংসার ভেঙে যাচ্ছে। কেন? কারণ তাদের মধ্যে এমন এক ধরনের দূরত্ব থাকে যা শুধু চোখে দেখা যায় না, কিন্তু তা অনুভব করা যায়। কেউ যদি বুকের উপর মাথা রেখে ঘুমায়, তবুও তাকে একা অনুভব হতে পারে। এই একাকিত্ব, যা হয়তো নির্দিষ্ট কোনো নাম নেই, কিন্তু ভেতরটা নিঃশেষ করে দেয়। সংসার কি শুধুমাত্র অভ্যাস? একই বিছানা, একসাথে খাওয়া, শারীরিক সম্পর্ক, এগুলো কি দাম্পত্য জীবন? যদি শুধু এগুলোই সংসারের মূল উপাদান হয়, তাহলে কেন এত সংসার ভেঙে যায়? কারণ আমরা ভুলে যাই যে সংসার মানে শুধু শারীরিক ঘনিষ্ঠতা নয়, মানসিক ঘনিষ্ঠতাও বটে। একসাথে থাকতে থাকতে আমরা একে অপরকে অভ্যস্ততার মধ্যে গেঁথে ফেলি, কিন্তু একটা সময় পরে সেই অভ্যস্ততা ভালোবাসাকে গিলে ফেলে। আমরা একে অপরের হাত ধরে বসি না, আমরা একে অপরের মন খারাপের কারণ জানার চেষ্টা করি না। আমরা সমুদ্র পাড়ে কফির মগ হাতে বসে কিছু না বললেও একে অপরের অনুভূতি ভাগ করে নিতে পারি না। দিনের পর দিন একজন আরেকজনের পাশে থেকেও আমরা সময় দিই না। আমরা ভাবি শরীরের ঘনিষ্ঠতাই সম্ভবত কাছে আসার সবচেয়ে বড় প্রমাণ, অথচ সম্পর্ক তখনই ফাঁকা হয়ে পড়ে যখন প্রেম, শ্রদ্ধা, নির্ভরতা এবং গভীরতা হারিয়ে যায়। একটা সংসার তখনই টিকে থাকে যখন সেখানে থাকে ভালোবাসা, মনোযোগ, শ্রদ্ধাবোধ, ছোট ছোট খেয়াল রাখা, একে অপরকে বোঝার চেষ্টা এবং একসাথে নতুন কিছু অনুভব করার ইচ্ছা। রান্নার জন্য বোয়া রাখা যায়, শারীরিক সম্পর্কের জন্য অন্য কোনো পথও খোলা থাকে, কিন্তু একজন মানুষের হৃদয়ে সত্যিকারভাবে স্থান পাওয়া সম্ভব নয়। সেই স্থানই প্রয়োজন যাতে আমরা একে অপরের মন খারাপের সময় একে অপরের আশ্রয় নিতে পারি, ভালোবাসার ছায়ায় একটু প্রশান্তি পেতে পারি এবং একটি নির্ভরযোগ্য কণ্ঠস্বর শুনতে পাই।
শরীরের ঘনিষ্ঠতা নয়, প্রয়োজন একটা পবিত্র স্পর্শ, যেখানে প্রেম থাকে, আকর্ষণ থাকে, কিন্তু কামনা একমাত্র কেন্দ্রবিন্দু নয়। কারণ কামনা কখনোই ভালোবাসা তৈরি করতে পারে না। আর ভালোবাসা, সেটা যদি কামনাবিহীন হয়, তবুও তা পূর্ণতা দিতে পারে। সংসার কেবল অভ্যাস নয়, এটি একটি অনুভব, একটি অভ্যন্তরীণ সম্পর্ক, যেখানে প্রেম, বন্ধুত্ব, নির্ভরতা এবং ভালোবাসার নেশা থাকে। একটি ভালোবাসার আসক্তি প্রয়োজন, যা শুধুমাত্র শারীরিক নয়, আত্মিকও হতে পারে। সংসার তখনই সুন্দর হয় যখন আমরা একে অপরের অস্তিত্বে নেশাগ্রস্ত হয়ে উঠি, যখন কথা বলার কিছু না থাকলেও আমরা একে অপরের পাশে বসে হাত ধরে একে অপরের হৃদয়ের কথা শুনে থাকি। সেই প্রেমই, সেই মাদকতায় আমাদের সম্পর্কের অভ্যাসের গণ্ডি ছাড়িয়ে নিয়ে যায় এক গভীর অমলিন ভালোবাসার দিকে।